আর যাবে না দেখা, যা যা ছিল সবই
এখন সবাই মেলায় যাচ্ছে, রথের মেলায়। বাড়ির সবাইকে নিয়ে যাচ্ছি, কাকি এসছে, রিয়া এসছে আজকে রথের মেলা দেখাতে। তো চলো আমাদের সাথে চলো। আমরা সবাই টোটোতে এখন, আমরা এখন রাস্তায় সবাই চেপে পড়েছি। ঘোরার জায়গা অনেক, কিন্তু কাকে থাকতে হবে বলো? হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করেছে রাস্তাটা।
বহুত বছর পর হলো রাস্তাটা।
মেলায় চলে এসেছি আমরা সবাই, চলো। আগে ঘুরবো তারপর তো। খুচরো পয়সা দেবো।
নিবি দি কিছু?
হ্যাঁ দেখছি, চল।
নিবি?
এক পিস 300 টাকা।
150। কাকিদের ঘুরতে নিয়ে এসছে, তাও নেওয়া তো হয়ে যাবে দেখবি অনেক।
বোতল হবে না?
হ্যাঁ বোতল শুধু একটা ঝুলে দাও না। চলে আসো, চলে আসো। হাত ধরো, হাত ধরো। ও যা করছে মেলায় এসে। এই দেখো, অনেক কিছু কেনাকাটা করেছে, করবো না করবো না, অনেক কিছু হয়ে গেছে।
এইটা কার
এইটা হলো এর ভাইজির জন্য কিনে নিচ্ছি।
এটা হচ্ছে রিয়া ছোট পুচকির জন্য কিনেছে। এই যে
এটা হলো আমার বুনুর জন্য কিনেছি, ছোট বুনুটার।
হ্যাঁ আমারটা দেখো যে
আর ছোট বুনুর জন্য মনা দিদি এইটা কিনে দিয়েছে।
জন্য?
এই যে
এটা হচ্ছে রিয়া দিয়েছে, ওটা আমি দিয়েছি।
এটা একটা বোনের।
আর খেলনা প্রচুর, আর এখনো খেলনা ধরতেও পারে না ভালো করে, ওই জন্য জামাই দিলাম।
এইটা কার?
তারপর দেখো ওটা হচ্ছে রিয়া,
এটা রিয়ার।
এটা আমাকে দিয়েছে মনা দিদি কিনে,
খুব সুন্দর লাগে না
আমার খুব পছন্দ, আমি ঘরে লাগাবো, সাজাবো।
আলমারির উপরে রেখে না সামনে।
ছাকনি
ওটা কাকি দিয়েছে আমাকে।
কত পড়বে এটা?
চা খাবার কাকি না ওটা মনে পড়ে
মনে পড়বে।
এটা কত পড়বে?
কি জানি কত নিয়েছে, 70 টাকা না বলো। হ্যাঁ যত আছে জিনিসটা,
এই যে জল ভালো।
এগুলো এই বোলগুলো
এটা ভালো হবে।
এইটা একটা আমার, একটা মনা দিদির।
প্লেট
এটা আমার।
প্লেটটা দিয়ে আমার তো আছে প্লেট।
আছে।
ভালো লাগছে বলো প্লেটগুলো? আমি গোল সেটগুলো নিয়ে নাই, রিয়া বলে জোর করে একটা
আর ওটা সাজা গোজা এরিয়া
সাজা গোজা
দিল।
এই যে মনা দিদি কিনে দিয়েছে এটা,
সুন্দর হয়ে
চারটে কাপ কিনে দিয়েছি।
কাপগুলো সুন্দর আছে।
ভালো লাগছে।
সেলো কোম্পানির কাপ।
মানে বাড়িতে অনেক গেস্ট আসে না।
ভালো লাগে না? এটা হচ্ছে দুটো, এই দুটো হচ্ছে মেজো কাকা মেজো কাকি খাবে, এই ছোট কাকা ছোট কাকি খাবে। না
বাবা ফোন করেছে, হ্যালো,
ওইটা দাও,
মনা কিনে
এটা মনা কিনে দিয়েছে।
তিতলিকে দিয়েছো ওটা।
প্রচন্ড ভিডিও করার টাইমে প্রচন্ড গরম লাগে, তাই জন্য
এই চার্জারটা
ও বাবা, ওটা কখন নিলি বুনু?
তা নেবো না।
এই বাবু
আর এই দুটো বাবুকে কিনে দেওয়া হয়েছে।
আর তিতলির কই?
এই যে গাড়ি, এই যে বাবুর জিনিসপত্রগুলো দেখুন কত সুন্দর।
আর বাবুকে দেখা, ওইটা আমি শুক্লাকে কিনে দিয়েছি। শুক্লা কিছুতেই কিছু নিচ্ছিল না, এই কুর্তিটার সময় একটু তাও বললো যে এটা নেবো, তাও নেবে না, কিন্তু পছন্দ করতে বললাম যে আমার
শুক্লাকে আমি একবার চালাতে দিই।
তোমার আছে তো বাবা, তুমি তোমারটা দিয়ে খেলো না বাবা, কেন কেন তোমারটা নিয়ে তুমি খেলো না।
জন্য পছন্দ করে এটা পছন্দ করে দিয়েছে, তারপর ওকে দিয়ে দিয়েছি।
এই জারটা কেন?
ওটা আমার তান্নার পিডিয়াশিও রাখার জন্য।
এই তিতলির জন্য এটা কেনা হয়েছে।
এইটা ভালো,
এইটা কিন্তু সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আমার তেলের বোতল এটা দুটো আছে, আবার একটা নিয়ে
আর একটা তান্নার এরকম একটা দেখলাম, বের করলাম তো আমি একটা বের করলাম তো।
এটা কিনে দিচ্ছি।
ছাই ছাই কালারের আপনি
এটা গাড়ি,
গাড়ি কিনেছে দেখুন।
গাড়িটা ফার্স্ট। তান্না, এটা হচ্ছে তান্নাকে কিনে দিয়েছে রিয়া, দিয়েছে।
বেশি বাউন্স করে। এটা
এটা আমি তিতলিকে দিয়েছি, আর ওটা তান্নাকে তান্নার মাসি কিনে দিয়েছে।
আর আমার জন্য
তোমার জন্য, দাঁড়াও, তোমার জন্য এই বাটিটা আমি দিয়েছি কিনে।
তোমার জন্য বলেছে কালকে, তুমি ছেলে মানুষ, তুমি কি করবে?
মনা দিদিকে বলো দিদি, জাইমুর জন্য বাটি কিনে দিয়েছি, কারণ জাইমু একটু পকোড়া এইসব খেতে ভালোবাসে, তো দিদি বানিয়ে দেবে।
হ্যাঁ তুমি ওটাতে। আর আমি দিয়েছি চারটে কাপ, কাকে কিছু নেয়নি, কাকে চারটে কাপ কিনে দিয়েছি। হ্যাঁ তোমরা চা খাবে, কাপগুলো ভালো লাগে।
আর দাঁড়ান, আরো আরো আর আছে। আর এইটা আমার ছোট কাকির জন্য কানের কিনেছি, ক্লিপ অনেক কিনেছি, ক্লিপ গার্ডার, কারণ বাড়িতে অনেকজন আছে, সবার জন্য ক্লিপ গার্ডার নেওয়া হয়েছে।
এগুলো তো
এই দেখো এটা হচ্ছে
আর ছিল না মেলাতে কিছু?
না, সব ধরে নিয়ে এসে মেলা দিয়ে।
এখনই ছোট, এটা হচ্ছে কাকিকে দিয়েছি, এটা আমি তিতলিকে দিয়েছি,
আর এইটা আমাকে মনা দিদি কিনে দিয়েছে।
ওটা আমি ওকে দিয়েছি, এটা আমি নিয়েছি। আর এগুলো খাওয়ার
এগুলো জেঠির আছে, তারপর মরু পিসির আছে, কাকির আছে, ঠাকুমার আছে, প্রিয়া দিদির আছে একটা, প্রিয়া দিদির।
আর এই দেখো আমি যেখানে রান্না করি সেই রান্নার ভিডিও, তো সেখানে এটা লাগাবো, কারণ এই গাছটা হচ্ছে মেলার থেকেই আনা।
মেলাতে অনেক গাছ এসছে।
আর খুব সুন্দর সুন্দর,
হ্যাঁ
মেলা থেকে তো ঘুরলাম, মেলাটা খুবই বড়, আমরা পুরো মেলা শেষ করতে পারিনি ঘুরে,
পা ব্যথা হয়ে গেছে,
মানে একদিকেও দেখিনি ভালো করে,
পা ব্যথা গেল।
আর খুবই ভালো লাগলো মেলাটা।
মানে একটা জায়গায় মনে হচ্ছে বারবার করে
ঘুরে ফিরে।
বারবার হ্যাঁ,
এত বড় মেলাটা, আর খুব মজা হলো। আর কেনাকাটাগুলো কেমন হয়েছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন।
কিন্তু মেলাতে কিছু খেতে পারি নাই বৃষ্টির জন্য,
কিন্তু খাইনি বৃষ্টির জন্য, আর
বৃষ্টিও শুরু হয়েছিল।
তাও ভাগ্যিস তাড়াতাড়ি গেছিলাম।
2-3 দিন ধরে মেলাটা হচ্ছিল বলে আরো বিশেষ করে খাইনি। বাড়িতে এসে এখন চা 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 করবে দিদি গরম গরম।
তো বন্ধুরা, আমি তো রথের মেলায় ঘুরতে গেছিলাম, রিয়া এটা আমাকে কিনে দিয়েছে এই গাছটা। এই ভিডিও করি, এখানে গাছপালা সেরকম হয় না, আর হলেও মানে কি বলুন তো, অনেকদিন ধরে ভিডিও করা হয় না বলে জায়গাটা যত্ন করা হয় না। তো বোন বলেছে কি ফুল তো যখন তখন ফোটে না, সব সময় ফোটে না, ওই অনেকদিন পর পর ফোটে। তো এই গাছটা লাগালে নাকি সব সময় ভালো লাগবে। বলছে তুই সব পাতাবাহার গাছ এখানে লাগিয়ে দে। আর পাতাবাহার বলতে একটাই পেয়েছিলাম তখন, তো ওই কারণে একটা গাছে কিনেছি। আর চলো এই গাছটা লাগিয়ে দিই। আর সবাই বাড়িতে বসে টিভি দেখছে, বিয়ের ভিডিওটা দেখছে, আর তার জন্য আমি এখন একা একা চলে এসেছি গাছটা লাগাতে। ওদেরকে বললাম, বলছে না তোরা যা, টিপ টিপ করে বৃষ্টিও হচ্ছে, তার জন্য আর আসিনি। তো চলো এই গাছটা আমি এখন লাগাবো। আমার খুব ভালো লাগছে হলুদ গাছটা, বেশ ভালো লাগবে বসলে। মানে ব্যাকগ্রাউন্ডটা একটু ঠিক করার জন্য এই জিনিসটা করলাম। প্লাস্টিকটা ছাড়িয়ে দিয়েছি, এবার আমি লাগিয়ে নেবো। না এই গাছটা, এখানে একটা গাছ ছিল, আমার শাশুড়ি এটা উঠিয়ে ফেলেছে, আর এখানে লাগাবো আমি গাছটা।
এই ক্যামেরাটা ভালো।
না, গর্ত করা হয়ে গেছে সেই গাছটা লাগাতে, কারণ এটা বেশি দিন রাখা যাবে না, একদিন তো হয়ে গেছে। তো এখন আমি লাগিয়ে দিই গাছটা। হয়েছে লাগানো?
হুম,
এবার আমি ভালো লাগছে, খারাপ লাগছে না। আস্তে আস্তে সব পাতা বাহার গাছই লাগাবো এখানে, 12 মাস যাতে পাতাটাই দেখা যায়। এ বোঝাই যাচ্ছে না, হ্যাঁ দেখা যাচ্ছে না, ওই কারণে ওটা তুলে নিলাম।
দেখা যাচ্ছিল না।
এইখানে লাগিয়ে দেবো এবার।
হ্যাঁ, এনে খুদ।
বাইক হয়েছে? হ্যাঁ
হুম হুম, এটা এবার দেখা যাবে, ভালো লাগবে। আর একটু মাটি দিতে।
হুম হুম। তো গাছটাতে লাগানো হয়ে গেছে। এখানে দুটো এই যে লম্বা লম্বা কি বলে, এই দুটো লাগিয়েছি আবার।
এই দুটো পাতা বাহার গাছ।
হ্যাঁ পাতা বাহারে, মানে যাই হোক দেখতে সুন্দর লাগে, লম্বা করে দিয়ে দেবো। আর এইগুলো আরো কয়েকটা নিয়ে আসবো, সেইগুলো ওরকম লম্বা করে দিয়ে দেবো, যাতে খারাপ না লাগে দেখতে। ভিডিও করবো এখানে যেহেতু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়ি যাই দেখি ওরা কি করছে না করছে। তো চলো বাড়ি চলো, কাকি ওরা কি করছে ওদেরকে রেখে আমি এখানে অনেকক্ষণ হয়েছে এসেছি। ওরা এখন খুব ব্যস্ত টিভি দেখাতে, আর বিয়ের ভিডিওটা তো দেখেনি ওরা, ওই জন্য ওরা ভিডিওটা দেখছে আর আমি এখানে চলে এসেছি। তো চলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো, তারপরে তো আবার ঘুরতেও যাবো একটা পিসির বাড়ি। তো চলো ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি, দেখা হবে পরে।
সবই রবে, শুধু রইব আমি একা। লজ্জার মানুষ পরকে আপন
ওই রিয়া।
পরকে।
খোঁজে ঘরের মানুষ, ঘরের মানুষ। সুরের ভিড়ে আবার যখন সন্ধ্যা মঙ্গল চেয়ে।
তো দেখ।
ছেড়ে।